কয় যে স্বামী গো, এক নম্বর প্রশ্ন হলো, আপনার জীবনে লাভ স্টোরিতে যত কিতাব পড়েছেন গো স্বামী, সমস্ত কিতাব যদি একত্র করা হয়, পালা করা হয়, কোন কিতাবটা তোমার জীবনের কিতাবের উপরে রাখিলে আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ রসুল খুশি হয়ে যাবে, সেই কিতাবটার নাম বলে? বৈজ্ঞানিক চিন্তা করলো, আল্লাহর কোরআন পৃথিবীর সব কিতাবের বড়, সব কিতাবের উপরে রাখিলে আল্লাহ খুশি হয়ে যায়। নাই থাকবে বিবি রে, সেটা হলো আল্লাহ কোরআন। স্বামী সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, ওগো স্বামী, পৃথিবীর তোমার সব কিতাবের নিচে কোন কিতাবটা রাখিলে আল্লাহ নারাজ হয়ে যাবে, রসুল গুসা হয়ে যাবে? বলছে বিবি, সেটা হলো আল্লাহর কোরআন। কোরআন কোনোদিন কোনো কিতাবের নিচে যায় না। ব্যবসা ছেলেকে বড় জ্ঞানী, আকিলুন, বড় বুদ্ধিমান বানিয়ে দিয়েছেন। ছেলে ডিগ্রি কোনো বাকি নাই, রাস্তা দিয়ে বাড়ি আসতেছে, একদম আলেম বয়ান করতেছে। কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ হাসর ময়দানে আল্লাহ দরবারে মূর্খ হয়ে দাঁড়ায় থাকবে, যারা দুনিয়াতে যার একটা এলেমের হরফ থাকবে না। ওই জ্ঞানী ছেলেটা বাড়িতে আসি বাবার কাছে বল, আব্বা কি এত বড় ডিগ্রি পড়ালি, বৈজ্ঞানিক বানিয়ে দিলি, আব্বা আমাকে একটা এলেমের হরফ তো শিখালি না, আব্বা আমি হাসরের ময়দানে মূর্খ হয়ে থাকবো, আব্বা আমাকে কোন বিদ্যা তুমি শিখিয়ে দিলে? আব্বা গো, যদি কোনোদিন আমাকে বিয়াও দাও, আমাকে একটা কোরআন পড়না, কোরআন পড়নাওয়ালা মেয়ে দিয়ে বিয়ে দিবা, আমি তার কাছে কোরআন শিখবো, আমি এলেম শিখবো, আমি মূর্খ হব না। নাই থাকবে। আল্লাহ রসুল বুখারী প্রথম নম্বর হাদিসে বলছে, যাই যেটা নিয়ত করবে আল্লাহ তার সেটাই মনের আশা পূরণ করে দেবে। বৈজ্ঞানিকের বাবা চিন্তাই পড়লো, আমার ছেলে এত বড় ডিগ্রিওয়ালা, আর সে কোরআন পড়নেওয়ালা মেয়েকে বিয়ে করতেছে। ছেলের বাবা খোঁজে রে, কোরআন পড়নেওয়ালা মেয়ে কোথায় পাবে গো, কোথায় সুন্দরী মেয়ে পাবো কোরআন পড়নেওয়ালা? একদিন দুই দিন চলে গেল, তিন দিনের বেলা খুঁজতে হরেন হয়ে গেল। একটা লোক বলো, চাচা আপনি প্রায় প্রায় গ্রামে আসেন গো, কোথায় যান? কয় যে বাবা রে, আমার ছেলেকে বিয়ে দেবো, বড় বৈজ্ঞানিক জ্ঞানী মানুষ, আমার একটা কোরআন পানওয়ালা মেয়েকে লাগে। বলছে চাচা, ওই যে সামনের বাড়িটা দেখা যায়, কলে হ্যাঁ, ওই বাড়িতে একটা মেয়ে আছে গো চাচা, ওই মেয়েটা হলো কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ। কি ওই বাড়ির মেয়েটা কোরআনে হাফেজা? আস্তে আস্তে বৈজ্ঞানিক বাবা চলে গেল, বাড়িতে ডাক মারল, কে গো ভাই তোমার বাড়ি? আমার বাড়ি বহু দূরে। কেন? আপনার মেয়ে বলে একটা কোরআনের হাফেজ আছে, কোরআন পানওয়ালা আছে। হ্যাঁ, আমার ছেলের সাথে বিয়ে দিতে চাই, আমার ছেলে হলো বহু পণ্ডিত। মেয়ের বাবা বলল ঠিক আছে ভাই, আমার মেয়েকে তুমি দেখো। ছেলের বাবা যখন মেয়েটাকে জিজ্ঞাসা করলো, মা তোমার নাম কি, মা তোমার ডিগ্রি কতটুকু? মেয়েটা উত্তর দিল, চাচা গো, আমার দুনিয়াতে কোনো দুনিয়ার ডিগ্রি নাই, আল্লাহ কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আছে, এই কোরআনে একশো চোদ্দটা জুড়ে আছে গো চাচা, আমি কোরআনটা মুখস্থ করেছি। এই ছয় হাজার ছয়ষট্টিটা আয়াত থেকে যে আয়াত থেকে আমাকে ধরবেন আমি সেই আয়াত পড়ে দেব। তোর সুবহানাল্লাহ। কোন তো বাবা, ছেলের বাবা তো কোরআন শরীফ পড়বে পায় না, ওই কোন আয়াত ধরে আরো পাবে ধরবে। লাস্টে ছেলেকে যা বলছে, বাবা আমার মেয়ে পাশে বা বৌমা কোরআনের হাফেজা। ধরে কোন সুবহানাল্লাহ। আজকে বিয়ে চুক্তি গরম, মহা বিয়ে চুক্তি হয়ে গেল, মহরণা বানলেন, নতুন বউরে বৈজ্ঞানিক আনতে গেল বাবা, বাড়িতে আনলো, বাসর রাখতে বাসর ঘরে বউ যাবে। এ বন্ধু, কোরআন থাকা মেয়ের গুণ কি গো? কেউ যাবে না বাবারা, কোরআন যার ভিতরে নাই ওই মেয়েটার গুণ কি, কোরআন থাকার মেয়ের গুণ কি গো? আবার কষ্ট হবে, কষ্ট হবে, কার কার হবে না হাত তুলে দেখায়। একটু আগে আগে বসি। মেয়েটা বাসর রাত্রে স্বামীর ঘরে প্রথম রাত্রে স্বামীর বাসরে যাবে, হাতে একটা গুয়ের বাসন নিয়ে স্বামীর দরজায় যায় সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম গো স্বামী, আপনি কেমন আছেন গো? স্বামী বৈজ্ঞানিক বলছে, আল্লাহ জীবনে কত পড়াশোনা করলাম, কেন নারীর মন মধুর সালাম দিয়ে আমার কলিজা ঠান্ডা করে দিতে পারে না। এ বিবি, আমার বাসর রাত্রে রে তুমি আমার সালাম দিয়া আমার কলিজাটা ঠান্ডা করলা।
যেরকম সুবহানাল্লাহ। আরে বিবি আয়, আমার তিনটে প্রশ্ন আছে। ও স্বামী, তিনটে প্রশ্ন করবেন? হ্যাঁ, প্রশ্ন করতে পারেন স্বামী, আমার কোরআনের বাইরে কোনো প্রশ্ন করবেন না, কারণ আদার্স কোনো ডিগ্রি আমার নাই, আমার কোরআন হলো আমার ডিগ্রি। নাই থাকবে। বৈজ্ঞানিক বলছে, বিবি, এক নম্বর প্রশ্ন হলো, আমি যে তোর স্বামী হইলাম তোমার কাছে কেমন লাগলো? কইছে, স্বামী গো, আলহামদুলিল্লাহ আমি বড় খুশি হইলাম। ও বিবি রে, আমার বাড়িতে আমার মা বাবা কেমন লাগলো? ও গো স্বামী, আমার মা বাবা থেকে তোমার মা বাবা কত ভালো। ও বিবি, আমার বাড়িটা কেমন লাগলো? ও গো স্বামী, তোমার আমার বাড়ি থেকে তোমার বাড়িটা কত সুন্দর। লাই থাকবে। স্বামী, আরো প্রশ্ন আছে? ভাই নাই। তা স্বামীকে বলো, স্বামী আমার তিনটে প্রশ্ন আছে। বৈজ্ঞানিক কয়, একটা হাফেজ পড়া মেয়ে খালি কোরআন শরীফ পড়া হ্যাঁ জানি, এর কি প্রশ্ন করবে? কর, যা করবো তাই উত্তর দিন। কয় যে স্বামী গো, এক নম্বর প্রশ্ন হলো, আপনার জীবনে লাইফ স্টোরিতে যত কিতাব পড়েছেন গো স্বামী, সমস্ত কিতাব যদি একত্র করা হয়, পালা করা হয়, কোন কিতাবটা তোমার জীবনের কিতাবের উপরে রাখিলে আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ রসুল খুশি হয়ে যাবে, সেই কিতাবটার নাম বলে? বৈজ্ঞানিক চিন্তা করলো, আল্লাহর কোরআন পৃথিবীর সব কিতাবের বড়, সব কিতাবের উপরে রাখিলে আল্লাহ খুশি হয়ে যায়। থাকবে বিবি রে, সেটা হলো আল্লাহ কোরআন। স্বামী সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, ওগো স্বামী, পৃথিবীর তোমার সব কিতাবের নিচে কোন কিতাবটা রাখিলে আল্লাহ নারাজ হয়ে যাবে, রসুল গুসা হয়ে যাবে? বলছে বিবি, সেটা হলো আল্লাহর কোরআন। কোরআন কোনোদিন কোনো কিতাবের নিচে যায় না। থাকবে। স্বামী, আমি যে কোরআনে হাফেজা, আমি যে কোরআনে পড়ি, ও গো স্বামী, কোরআন তো নিচে যায় না। কোরআন কোরআন কোনোদিন নিচে যায় না। ওগো স্বামী বলুন, ওগো স্বামী, এখন আপনি আমার কথা মতে চলবেন না আমি তোমার কথা মতে চলব? বৈজ্ঞানিক বললাম, বিবি রে, ওরে বিবি, উত্তর দিয়ে দেব, তোমার বিয়া রাত্রে তোমার বাবা একটা কোরআন হাতে দিয়েছে, ওই কোরআনটা আমার হাতে দাও, আমি সব উত্তর দিয়ে দেব। বিবি বলছে, না গো স্বামী, আপনি পাক না না পাক, আল্লাহর কোরআন তোমার হাতে দেওয়া যাবে না। আপনি উজু করিয়াছেন, পাক হয়েছেন, আমি তোমার হাতে কোরআনটা দেব। বৈজ্ঞানিক উজু করে আসি, বিবির কাছে দাঁড়ালাম, বিবি রে উজু করলাম, পাক হয়ে গেলাম, তুমি কোরআনটা দাও। ওই বৈজ্ঞানিক হাতে কোরআনটা নিয়ে চোখের পানি ছাড়িয়ে দিয়ে বললেন, এ বিবি রে, খোদার কসম করি বললাম রে বিবি, যতদিন পর্যন্ত তোর মতন কোরআনের হাফেজ হব না অতদিন এই বাড়িতে এলাই আসবো না। তুমি থাকো রে বিবি, আমি চলে গেলাম কোরআনের হাফেজ হইতে। নাই থাকবে। আব্বারা শোনা চান না, ও মা বোনেরা, বৈজ্ঞানিক যে মাদ্রাসায় যে হাফেজ হইতে যায়, হুজুর তাড়াতাড়ি হাফেজ বানায় দাও। কেন? আমার বিবি কোরআনের হাফেজা, আমি হাফেজ হয়ে যাব। হুজুর বলছে রে বেটা, অত সহজ না, এত তাড়াতাড়ি হাফেজ হওয়া যাবে না। যাবে? পৃথিবীতে একটা ছেলে যা বলছে, হুজুর কি আমি আজকে আপনা আমি পড়বো, আপনি শুনবেন না আপনি পড়বেন আমি শুনবো? যেরকম সুবহানাল্লাহ। হুজুর বলছি এমন ছাত্র তো জীবনে দেখি নাই, ওস্তাদের পড়া ধরতে চায়। হুজুর বলছে বেটা রে, সারা জীবন পড়াইলাম রে বেটা, আজকে তুমি পড়ো আমি শুনবো। তোর নাম কি? আমার নাম আব্দুল কাদের জেলানি, আমার বাবার নাম আবু সালে জঙ্গি মুসা, আমার মার নাম উম্মুল ফাতেমা। ওগো হুজুর আমি পড়বো আপনি শোনেন। মা বলে না, হযরত আব্দুল কাদের জিলানী মা কোরআনে আঠারো পারা হাফেজ ছিল। আব্দুল কাদের মার মুখে শুনি শুনি আঠারো পারা হাফেজ হয়েছিল। মা বলে গো, এখনো তোমার পেটে আলেম আসবে রে মা, হাফেজ আসবে রে মা, যদি তোমার হাসানা ঠিক হয় মা, মা যদি তুমি সতীর্থ হও, যদি তুমি পবিত্রতা হও, তোমার পেটে থেকে এখনো আল্লাহর ওলি আসবে, যদি তুমি আল্লাহ আল্লাহ মুত্তাকিন হও। বন্ধুরে, যুবক মার কাছে এসে বলল, মা মা তুমি আমাকে আলেম বানাইছো মা, আমি তোর হক আদায় করতে পারি নাই। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো আল্লাহর কাছে আরো কোন আমল আছে নাকি? নবী বলো, কালা বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। নাইনটি পার্সেন্ট যুবক আব্বারা বিবির জ্বালায় যন্ত্রণায় নিজের মার সাথে সৎ ব্যবহার দেখাইতে পারে না, নিজের বাবার সাথে সৎ ব্যবহার দেখাইতে পারে না, বিবিটার যন্ত্রণায় বাবার সাথে শান্তি মতন কথা বলতে পারে না, বিবির যন্ত্রণায় মাকে ভালো বস্ত্র আনি খোয়াইতেও পারে না। জোরে কোন ঠিক না বিঠি? বাবা, বিবি যদি ভালো হয় তাহলে দেখবেন তো মাটা শান্তি পাবে রে সোনা। রে বাবা উঠবেন না, বেয়াদবি হবে, আমি চলে যাব সোনা। আব্দুর রহমান আব্দুর রহমান এত বড় যুবক ছিল রে, আব্দুল সামাদ এত বড় অলি ছিল গো। মার কাছে আরজি করলো, মা আমি মদিনায় চলে যাই রে মা। মা বলছে, আব্দুল সামাদ মদিনায় কেন যাও, কি করবা তুমি? মা আমি এলেম শিখাইলি মা, মা তোর হক আদায় করতে পারি নাই, মা আমার ইনকাম নাই, মা মদিনায় যাই রে মা, মদিনায় যাইলেম প্রচার করব। বাবা কেমন করে এলেম প্রচার করবা? ও মা মদিনায় হাজিরা হজ করতে যায়া উট কুরবানি দেয় মা, দুম্বা কুরবানি দেয় মা, আমি সেই জায়গায় এলেমটা ক্ষয় করব। মা হাজিরা যা নজর না তৌফা দিবে রে মা, তাই আমি তোমাকে আমি খাওয়াবো। নাই দেখবে বাবা ছেলেকে বলছে, বাবা আব্দুল সামাদ, তুমি যদি মদিনায় যাও বেশি দিন থাকিও না, তুমি আমার একটা কলিজের টুকরা, তুমি বেশি দিন থাকলে আমি মা বড় কষ্ট পাই। কন্ত বাবা ছেলে যদি আদরে একটা ছেলে হয়, যদি বিদেশে পড়াশুনো করতে যায়, সেই মাটা ছটফট করে থাকে, যেরকম ঠিক না বেঠি। আব্দুল সামাদ মদিনায় গেলেন, উট কুরবানি করে, দুম্বা কুরবানি করে, গায়ে মাথা রক্ত রক্তিত হয়ে যায়। তিন দিন চার দিনের পরে মা কথাটা মনে ভরি দেয়, আমি আমার মার একটা ছেলে রে, মা আমাকে বলি দিছে রে সোনা, বেশি দিন মদিনায় থাকিস, আমি মা বড় কষ্ট পাব। আব্দুল সামাদ ওই রক্ত মাখা শরীর নিয়ে, হাতে দুজানি ছুরি নিয়ে, ওই ধুলার মধ্যে নিয়ে মা কথা স্মরণ করি বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। আস্তে আস্তে রে কিছু দূর আসিলেন, দিন চলে গেলেন, এখনো বাড়ি পৌঁছে নাই। এমন সময় ঈশান নামাজের টাইম হয়ে গেলেন, আরো দিন তিন লাগবে গো। আব্দুল সামাদ ঈশানে আজান কানের মধ্যে পায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্দুল সামাদ মনে করলো সামনে মজা মসজিদ আছে রে, আমি ঈশান নামাজটা জামাতে পড়ে নেবে গো, কারণ সারাদিনে আমি জামাতে নামাজ পড়তে পারি নাই, ঈশান নামাজটা জামাতে পড়ে নেব।
আব্দুল সামাদ দ্রুত বেগে গেলেন, সামনে আজান দিয়েছে, মনে হয় মসজিদ সামনে আছে, আমি একটু জোরে গেলে নামাজটা পড়তে পারবো। আব্বা যেন আমার সোনার চান না, আমার আব্বারা সোনার মানিক চামড়া, আমার আব্বারে আমি বড় কষ্টজনক, আব্বারা আপনারা কেউ যাবেন না, আব্বা কেউ যাবেন না বাবা, মাত্র দশটা পনেরোটা মিনিট কষ্ট হবে, কষ্ট হবে, কার কার হবে না হাত তুলে দেখায়, তকবির লাগায় নাই দেখবে। আব্দুল সামাদ রাস্তায় নামাজ পড়ার জন্য পাগল হয়ে গেলেন, দ্রুত বেগে দৌড় মারলেন, সামনে মসজিদ আছে নাকি? যেতে যেতে যেয়া দেখে মসজিদ সামনে, উনিও মসজিদের বারান্দায় পৌঁছে গেলেন, জামা শেষ হয়ে গেলেন। আল্লাহ আশা করলাম জামাতে নামাজ পড়বো, নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ নামাজ তো পড়তে হবে, যায় মোত্তাকিন আল্লাহওয়ালা, তার নামাজ পড়তে হবে। আব্দুল সামাদ একাই নামাজ পড়ার জন্যে উজুখানায় চলে গেলেন, গ্রামের মানুষ নামাজ পড়ি বাড়ির দিকে চলিয়ে গেলেন। আব্দুল সামাদ উজু হাত দিয়ে উজু করতেছে, এমন সময় একজন অদ্ভুত চিক্কুর মসজিদের পিছনে চিক্কুর দেয়, কে গো আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আব্দুল সামাদ বলে রে কে রে মসজিদের পিছনে কে রে চিক্কুর দেয়? সব মানুষ তো বাড়ির দিকে চলে গেল। ওই উজু করিয়া আব্দুল সামাদ দাদা উজু বানায়া মসজিদের পিছনে চলে গেলেন। যে দেখে একটা মানুষ ওই ঘোড়ার পৃষ্ঠে চড়িয়া আর একটা মানুষকে, নিঃস্ব মানুষটাকে ওই ছুরি দিয়ে জবাই করতেছে। আব্দুল সামাদ বলেন, ভাই মানুষ তো অন্যায় করিস না রে ভাই, ভাই তোর পাপ হয়ে যাবে রে ভাই, ভাই তোর গুনাহ হয়ে যাবে। বলতে নাই বলতে ওই দুষ্ট মানুষটা ওই মানুষটা খুন করি পালে গেলেন। আব্দুল সামাদ মনে করলো আমি তো এই জায়গার মানুষ না, আমি নামাজ পড়তে যাচ্ছি, আল্লাহ মানুষটা খুন হয়ে গেল, আল্লাহ গ্রামের মানুষ জানি কি না, সবাইকে ডাকা শুরু করলো, ভাই তোরা আসেন, ভাইটা কোন মানুষ খুন হয়ে গেল। সবাই গ্রামের মানুষ আসলেন, আসি দেখে লোকটা চিক্কুর দেয় কেন? আরে যাই চিক্কুর দেয়, তার হাতে একটা দুধারি ছুরি, রক্ত মাখা, গায়ে মাথায় রক্তর দাগ, ঝোলা চাও রক্ত মাখা। এই যুবক, তুমি লোকটাকে মারি দিলি, তুমি আমার এই মহৎ মানুষটাকে মারি দিলি। কইছে না না, আমি একজন কসাই, আমি দুম্বা কুরবানি করি, আমি উট কুরবানি করি, আমি মদিনা থেকে আসিয়েছি। কেউ বিশ্বাস করে না, মারা শুরু করে দিল বাড়িতে বাড়িতে রে। আব্দুল সামাদকে মসজিদের বারান্দায় সবাই দুর্বল বানিয়ে দিল, মাটির সাথে দুর্বল বানিয়ে দিল। সবারই কাছে হাত জোর করে পা ধরে কান্দি বলে, ভাই রে আমাকে মারবেন না ভাই, আমি খুনি না, আমি খুনি না। ও ভাই, আমার বাবা নাই, আমার ভাই নেই, আমার বোন নাই, আমার একটা মা আছে গো। আমার মাটাকে এক নজর মরাকে দেখতে দা। সবাই মারা বন্ধ করিয়া আব্দুল সামাদকে হাতে রশি পায়ে রশি লাগাইয়া দেশের বাদশাহ দরবারে নিয়ে গেলেন। বাদশাহ বললেন, এত মারছেন কেন? ও মহারাজ, ইনি একজন খুনি, ইনি একজন মানুষকে খুন করে। বাদশাহ বলছে, কতল বিল কতল, কতল বিপরীত হবে কতল, তোরা যাও, আমি বাদশাহ কাল সকালবেলা ফজরের নামাজ পড়ে এনাকে খুন করে দেও। রায় দিয়ে দিলেন। তোরা সাক্ষী মহারাজ, আমরা মনে নামাজি, আমরা পরহেজগারি, আমরা নিজে চোখে দেখিয়েছি। বাদশাহ বলল, ঠিক আছে, তাদেরকে কাল খুন করে দেওয়া হবে। আব্দুল সামাদ বলছিলেন, আল্লাহ, আব্দুল সামাদ বলছিলেন, ভাই রে, আমার কেউ নাই, ও ভাই, আমার কেউ নাই, আমার শুধু মাটা বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, ইজা মাতাল ইনসানু ইয়ালকাতাল হুয়া মালাহু ইল্লা মিন সালাসাতিন। আমার নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সদ আমল গোলা, নেক আমল গোলা কবরে বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসী বন্ধ হয় না। আব্বারে, আব্দুল সামাদ মরণের সময় মা মা করে কাঁদছিল। আজকেই বতুয়া তুলিতে রে বাবা, কত যুবক আছে মা নাই বাবা নাই গো, হাজার মা মা করি যদি কান্দে ওই মাটাকে পাবেন না। সেই জন্য বলছি রে, রসুল বুখারীতে বললেন, ইল্লা মিন সালাসাতিন, ওই তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। নবী বলল, সাদা কাতু জানিয়া যাই দুনিয়ার বুকে ওই মাটার নামে সাদগা দেবে, দান খয়রাত করবে, ওই যুবকের দান মা বাবা কবরে শুয়ে শুয়ে পাবে। যারা এলেম শিখবে, অপরকে শিক্ষা দিবে, তার মা বাবা সব হয়ে থাকবে। আলমিহি আলতাফাহু বিহি, আমার রসুল বলা ওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া করবে, ওই নেক সন্তানের দোয়া মা বাবা কবরে পেয়ে যায়। সেই জন্য বাপ আজকে এই বধূ তুলি দিয়ে কার কার মা নাই বাবা নাই, একটা বার হাত তুলি দেখাইবেন গো, হুজুর আমার মা নাই বাবা নাই গো, হুজুর আমি দোয়া করি চলে যাব। আব্বারা আজকে তোর মাটা কবরে আছে গো, সেই মাটার জন্য গো আমি পাঁচটা বাবার নাম ধরি দোয়া করতে যাই বাবা, দশ হাজার টাকা করে গো। এই বানান মাদ্রাসার জন্যে মা হারায় একটা সন্তান, বাবা হারায় একটা সন্তান, দশ হাজার টাকা আমি একটা বাবা নাম শুনতে চাই। আমি দোয়া করি যাবো রে বাবা, আল্লাহ তো মা বাবার কবর জান্নাতে বাগান করে নেবে। আছে বাবা একটা বাবা সেই বানার মাদ্রাসার জন্যে রসুল বলছে সাদাকাতুল জারিয়া। আজকে সেই মাটা কবরে পড়ে আছে, বাপটা কবরে পড়ে আছে, সেই বাপটার জন্যে মাটার জন্যে একটা বাবা খালি দশ হাজার টাকা এই নবীর বাড়ির জন্য একটা বাবা ওয়াদা দিবেন, হুজুর আমি নবীর বাড়ির জন্য হুজুর আমি আমার মার নামে বাবার নামে সাদগা হিসেবে আমি দশ হাজার টাকা দিলাম। যত বাচ্চা এলেম শিখবে, যত বাচ্চা কোরআন পড়া শিখবে, হুজুর আমার মা বাবা যাতে কবরে শান্তি পায়। রসুল বলছে ওই বাচ্চারা যত এলেম শিখবে আর যত এলেম প্রসার হবে, তোর মা বাবা কবরে শুয়ে শুয়ে জান্নাতের হাওয়া পেয়ে থাকবে। যেরকম আমি সেই জন্য বাপজন একজন বাবা আমার, একটা বাবা আমার খালি দশ হাজার টাকা একটা বাবা ওয়াদা দেনেওয়ালা আছেন, আবারে একটা সোনার চান ওয়াদা দেনেওয়ালা আছেন একটা বাবা। হুজুর আমার মা নাই, হুজুর আমার আব্বা নাই, হুজুর গো আমি দশ হাজার টাকা এই মাদ্রাসার নামে আমি ওয়াদা করে দিলাম। তারপর আব্দুল আমাদের কি গতি হয় শুনতে পারবেন। ওই যুবকটা কোরআন ধরে বৈজ্ঞানিক গেলেন, তিনি কোরআনে হাফেজ হলে কি না শুনতে পারবেন। আসুন বাবা একটা বাসন গো, এই বানা মাদ্রাসার জন্য গো একটা মা হারা সন্তান, একটা বাবা হারা সন্তান গো, দশ হাজার টাকা একটা বাবার কাছে বাধা চাই। কেউ কান্দিনি প্রসবে কালে কেন্দ্রেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কে গো ব্যথা দিও না। আব্বা দশ চাব না, পৃথিবীতে দশজন সাহাবিকে আল্লাহ জান্নাতে সার্টিফিকেট আল্লাহ দিয়েছে। এরকম সুবহানাল্লাহ। আল্লাহ দশজন সাহাবি দুনিয়াতে জান্নাতে সার্টিফিকেট পেয়েছে। এক নম্বর হলো আবু বকর, দুই নম্বর হযরত ওমর, তিন নম্বর হযরত উসমান গনি, চতুর্থ হযরত আলী, পঞ্চমত হযরত আবু তালাহা। এইভাবে দশজন সাহাবি দুনিয়াতে আল্লাহ জান্নাতে সার্টিফিকেট দেয়। আমি দশটা বাবা হাত অনুরোধ করব, পাঁচ হাজার করে দশটা বাবা এই মাদ্রাসার জন্য সর্বপ্রথম কে গো পাঁচ হাজার টাকা? ওই মা হারা সন্তানরা, দাদা দাদি হারা সন্তানরা পাঁচ হাজার টাকা দিয়ে এই মাদ্রাসা দোয়া নেওয়ালা একটা বাবা দেখতে চায়। আছে গো একটা বাপ পাঁচ হাজার টাকা আজকে দিতে না পারে নামগুলো লিখে দিয়ে যাব। আসুন, কে আছে নামটা লিখে দিয়ে যাই। আসুন বাপ, আমি দোয়া করি যাব রে শোনা। গত রাতে জলসা করি, সভা করি, ঘুমাইতে পারি নাই। রাতে তিনটার সময় আমি লেহেম্বাতে গাড়ি ধরছিলাম, বাকি রাত গেল, সারাদিন গেল। সাড়ে চারটার সময় আমি কুচবিহারে পেয়ে গেলাম। শুধু তোমায় বতুয়া তুলি বানাতে জন্য আমি দোয়া করি যাব না শোনা। কি নাম বাবা? মা বাবা আছে? মা নাই, বাবা নাই রে মাওলা, কলিল সে পাঁচ হাজার টাকা দেয় মৌলা এই মা বাবারও লাগিয়ে। একটা হাত তুলি সবাই দোয়া করি, আল্লাহ আমিন। ওগো মহলা ওরে বাবু দেখে রে তাকাইয়া, কলিল সে বানাই বাবা নাই, আছে মৌলা কবরে পড়িয়া। মৌলা পাঁচ হাজার টাকা দেয় এই মাদ্রাসারও লাগিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা তাকবীর। আসুন বাবা, খলিল হোসেন মতন করি বাবা রে। আমি দশটা বাবার নাম চাচ্ছিলাম মা। ও মা বোনেরা, এলাকার প্রেসিডেন্ট হয়েছ, মেম্বার হয়েছ, এলাকার জেলা পরিষদ হয়েছ, মাস্টারে মা মাস্টারে ভাবি হয়েছ, পাঁচটা হাজার টাকা যদি দেও রে মা, আল্লাহ তোর মা বাবার কবরে শান্তিতে রাখবে। মা তোর স্বামী নাই মা, হাতে সোনা গালা সোনা তুই কি করবা? যত সোনা দেখবা স্বামীর কথা মনে হবে। মাই সোনা গয়না গুলা নবীর বাড়ি সাদগা দিয়ে দাও। আসুন খলিলের মতন করি। আর একটা বাবা এলাকার পাঁচ হাজার টাকা গো, কি আছেন আপনারা? কেউ উঠবেন না, ওই তালিম বাচ্চা দুটো উঠবেন না, বিয়া দেবী হয়ে যাবে। আব্বারে আর একটা বাবা মার মা না বাবা করি মা জন্য দোয়া করবো রে। তোর মা কবরের মধ্যে শুয়ে আছে বাবা, ওই মাটার নামে তুমি সাদাকা জারিয়া হিসাবে আর পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কে আছে?
আসুন বাবা, আর একটা বাবা পাঁচ হাজার টাকা। জীবনে কত টাকা হাসপাতালে ব্যয় করছে ছেলের জন্যে, মেয়ের জন্যে, বিবির জন্যে, তোর মাটার জন্যে কিছুই করতে পারো নাই, তোর দাদুটার জন্যে কিছুই করতে পারো নাই। বাপ, আর একটা বাবা যদি পাঁচ হাজার দেন, আমি দোয়া করব বাবা। কালকে আমি সভা করবো লক্ষ্মীপুর গোয়ালপাড়ায়, আমি ওখানেও দোয়া করব। আল্লাহ, আর পাঁচটা হাজার টাকা কে আছেন বাবা মা? আর পাঁচটা হাজার টাকা কে আছেন গো এই মাদ্রাসার জন্যে? কে আছেন বাপ? এই মাদ্রাসার বাচ্চারাও কোরআনে হাফেজা, এই মাদ্রাসার বাচ্চারা তিরিশ জন সবা বাবারে, ষাট জন সবা খায় না, সত্তর জন সবা খায় এখানে। রে বাপ, একদিনে এক বস্তা চাউল লাগে, এক দুই তিন সান দুই সাঞ্জা তিন সাঞ্জা এক বস্তা চাউল লাগে বাবা। আজকে আপনাদের দানে, আপনাদের দান বরঙ্গে যদি একটা বাচ্চা কোরআনে হাফেজা হয়ে যায়, এই বাচ্চারা দুনিয়াতে যত এলেম প্রসার করবে, প্রতিটা এলেমের সব তুমিও পাবা, তোর মা বাবাও কবরে পাবে। যেন কোন আমি আসুন বাবা আমার, আর একটা বাবা খুললে মতন করি পাঁচ হাজার টাকা দিয়ে আজকে রসুলের বাড়ি মহব্বতের জন্যে আর একটা বাবা হাত দেখায়।